আশা করছি সকলেই এক্সাম আজকে 2025 সালে বাংলা এক্সাম যেটা ছিল তোমাদের প্রথম ল্যাঙ্গুয়েজ, সেটা আশা করছি সকল স্টুডেন্টের ভালো হয়েছে, অর্থাৎ 2025 সালে। যারা শিক্ষার্থী মাধ্যমিক শিক্ষার্থী দেখলাম যে কোশ্চেনটা দেখছি যে একদমই জলের মতো সহজ, যেটা গত বছরের তুলনায় কিন্তু আমি এই বছর একদম অতি মানে কি বলবো সহজের চেয়ে এবছর কিন্তু অনেকটা সহজ হয়েছে। আমরা যতটুকু সাজেশন দিয়েছি তার মধ্যেই কোশ্চেন এসছে, বাইরে অযথা অন্য কোনো জায়গা থেকে কোনো রকম ধরনের কোশ্চেন আসেনি। যারা আমাদের সাজেশন পড়েছে অবশ্যই তারা দেখবে, তারা অবশ্যই ভালো নম্বর একটা পেয়েছে। তো দেখানো এবার তোমাদের প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার আমি আলোচনা করব ধরে ধরে, বিস্তারিতভাবে আলোচনা করবো, তোমরা অবশ্যই মিলিয়ে নেবা। পাশে কোশ্চেনটা দেখবে কার কত মার্কস আছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেলটি প্রেস, অবশ্যই তোমরা কোশ্চেনটা পাশে রাখবে, এমনকি সকলের অ্যান্সার কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবা। যদি আমার কোনো কোথায় কোনো জায়গায় যদি করতে অ্যান্সার করতে ভুল হয়ে যায়, অর্থাৎ তোমরা সেটা কিন্তু খারাপ কিছু বলে মনে করবে না, অর্থাৎ তোমরা সেই কমেন্টটা অবশ্যই সেটা ভালো অ্যান্সারটা সঠিক অ্যান্সারটা বলে দেবা। তো দেখো তোমাদের 1 নম্বর যে কোশ্চেন রয়েছে, এখানে তোমাদের কোশ্চেন রয়েছে টোটাল 18টা। 1 নম্বর হচ্ছে কি, তো তোমাদের 1 নম্বর যে কোশ্চেনটার অ্যান্সার হবে সেটা হচ্ছে কি গ নম্বর, ঠিক আছে। এবার দেখো তোমাদের 2 নম্বর যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে কি ক নম্বর, অর্থাৎ 30 বছর, ঠিক আছে। এরপরে 3 নম্বর কোশ্চেন যেটা রয়েছে তোমাদের, তো তোমাদের 3 নম্বর যে কোশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে কি অ্যান্সার হচ্ছে তোমাদের গ, অর্থাৎ রামধনু, ঠিক আছে। এবার দেখো 4 নম্বর কোশ্চেন, তো এবার দেখো 4 নম্বর যে কোশ্চেনটা রয়েছে তোমাদের অ্যান্সার হবে কিন্তু খ, ঠিক আছে। এবার তোমাদের 5 নম্বর কোশ্চেন মিলিয়ে নাও তাড়াতাড়ি। তো দেখো তোমাদের 5 নম্বর যে কোশ্চেনটার অ্যান্সার হবে সেটা হচ্ছে কিন্তু খ, ঠিক আছে, 4 দণ্ড। এবার 6 নম্বর কোশ্চেনের সম্পর্কে তোমাদের আলোচনা করব। এবার দেখো তোমাদের 6 নম্বর যে কোশ্চেনটার অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে কিন্তু গ নম্বর, ঠিক আছে, এবং কি প্রভাতে। এবার দেখো 7 নম্বর কোশ্চেনের সম্পর্কে আলোচনা করব। তো তোমাদের দেখো এবার 7 নম্বর কোশ্চেনের যে অ্যান্সারটি হবে সেটা হচ্ছে কি খ নম্বর, ঠিক আছে। এবার কি 2 দর্জন। এবার 8 নম্বর কোশ্চেনের সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো। দেখো এই বছর অনেকটা সহজ কোশ্চেন হয়েছে। তো তোমাদের দেখো 9 নম্বর কোশ্চেনের যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে কি কত নম্বর অ্যান্সার হবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, খ নম্বর, ঠিক আছে, 1934 সালে, ঠিক আছে। এবার দেখো তোমাদের 10 নম্বর কোশ্চেনের সম্পর্কে আলোচনা করব। এবার দেখো তোমাদের 11 নম্বর কোশ্চেনের যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে কি খ নম্বর, ঠিক আছে। এবার কর্তৃকারক। এবার দেখো 12 নম্বর কোশ্চেনের যে অ্যান্সারটি হবে তোমাদের সেটা হচ্ছে কিন্তু গ নম্বর, ঠিক আছে। এবার দেখো 13 নম্বর কোশ্চেনের, তো তোমাদের 13 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে কিন্তু ক, ঠিক আছে। এবার দেখো 14 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে তোমাদের কিন্তু গ, ঠিক আছে। এবার 15 নম্বর কোশ্চেন দেখে নিই। তো এরপরে দেখো 16 নম্বর কোশ্চেনের যে অ্যান্সারটা হবে তোমাদের কিন্তু ঘ, ঠিক আছে। এবার 17 নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে ক, অর্থাৎ যে সমস্ত কোশ্চেন তোমাদের 15 অর্থাৎ 10 যেগুলো আমাদের কোশ্চেন ছুটে গেছে অবশ্যই তোমরা কমেন্ট করে সেগুলো তোমাদের জন্য রেখেছি, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা অ্যান্সারগুলো। এমনকি পরবর্তী ভিডিওতে আমরা 2 মার্কের সম্পর্কে এবং 3 মার্কের সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। এমনকি আমাদের চ্যানেল ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন। যদি কোনো কোশ্চেন আমাদের অ্যান্সার করে ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবা, এমনকি আমাদেরকে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দেবা। অল the best, এমনকি আগামীকাল তোমাদের আবার পরীক্ষা ভালো।